সোনালী ব্যাংকের ই ওয়ালেটে চারটি সুবিধা এখন নতুন যুক্ত করা হয়েছে। আপনার সোনালী ই ওয়ালেট অ্যাপটি যদি আপডেট করা না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নিন। প্রথমত যে ওটিপি আসতো মোবাইলে, মোবাইল নম্বরে, সেটি এখন চাইলে আপনি ইমেলে নিতে পারেন। তো সেক্ষেত্রে মেনুতে গিয়ে ওটিপি সুইচ মোডে গিয়ে আপনি কিন্তু খুব সহজেই মোবাইলে আসা ওটিপি এবং ইমেলে যাওয়া ওটিপি দিয়ে জাস্ট সাবমিট করে ভেরিফাই করে নিতে পারেন। তারপর থেকে আপনি যতবারই ট্রানজ্যাকশন করবেন, ট্রানজ্যাকশন সময় যে ওটিপি সেটি কিন্তু আপনি ইমেলে চলে আসবে। এতে সুবিধা হচ্ছে আপনি ইমেলে ওটিপি মিস হবে না। কিন্তু আপনার দেখা যাচ্ছে যে মোবাইলে অনেক সময় ওটিপি আসে না বা ওটিপি আসতে দেরি হয়, তো এই বিষয়গুলো এখন একটু সমাধান হয়ে গেল। এছাড়া আরও একটি অপশন যুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে ওয়াসা বিল। তো ডেসকো, তারপরে হচ্ছে আপনার ডিপিডিসি, বিভিন্ন ধরনের বিল ছাড়াও এখন ওয়াসার বিল অর্থাৎ পানির বিল আপনি ই ওয়ালেটের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এছাড়া আরেকটা জিনিস, মেনু ভয়েস সার্ভিসটি চালু করেছে। এছাড়া আরও একটি সার্ভিস চালু করেছে, সে সার্ভিসটি হচ্ছে আপনি এই যে বিভিন্ন মেনুতে যান, সেখানে ভয়েস সার্ভিস থাকলে আপনার দেখা যাচ্ছে মুখে বলে দিচ্ছে ট্রানজ্যাকশন হলে বা ট্রানজ্যাকশন আসলে, কোনো নোটিফিকেশন আসলে সেটি কিন্তু সেখানে বলে দিবে। তো এই যে সার্ভিস, এটা চারটি সার্ভিস আপনি উপভোগ করতে পারবেন আপনার ই ওয়ালেটটি আপডেট করলে। আমি ভিডিও ডিসক্রিপশনে সার্ভিস সম্পর্কে আরও বিস্তারিত লিখে রেখেছি, আপনি চাইলে দেখে নিতে পারেন।